যখন একা হাতে এতগুলো আইটেম রান্না করি আর এই খাবারগুলো তৃপ্তি সহকারে সবাই খেয়ে আমার অনেক প্রশংসা করে, তখন কিন্তু আমার সব কষ্ট দূর হয়ে যায়। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো যেহেতু নতুন মেহমান আসবে, তো তাদের জন্য কিন্তু একা হাতে সব আয়োজন করতে হচ্ছে, কারণ আমার আম্মু বাসায় না। আর নতুন মেহমান হলো আমার দেবরের শ্বশুর শাশুড়ি। তারা প্রথম কিন্তু এইবার আমার বাবার বাড়িতে আসতেছে, তো তাদের জন্য তো অবশ্যই কিছু একটা করতে হবে। তো আগের দিন রাত থেকেই রান্নাটা শুরু করে দিয়েছি। এই যে আমি এখানে কাবাব বানিয়ে নিয়েছি, আর আমি একসাথে অনেকগুলোই কাবাব বানিয়ে নেই যখন বানাই, কারণ বাচ্চারা যেহেতু খেতে চায়, তো এভাবে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিই কয়েক ঘন্টার জন্য। যখন এটা বরফ হয়ে যায় তখন কিন্তু একটা বক্সে ভরে আমি রেখে দিই। তো এই যে দেখেন, বরফ হয়ে যাওয়ার পর আমি সবগুলো হাতে উঠিয়ে নিচ্ছি, আর এগুলো আমি বক্সে ভরে রেখে দিব। যখন বেবিরা খেতে চাইবে তখন কিন্তু তাদের ভেজে দিব। তো আর মেহমানদের জন্য কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। তো এই যে একটা পার্সেল আসছে, তো সেটাই কিন্তু এখন আমি পার্সেলটা আনবক্সিং করছি। আর এটা হলো আমার কম্বলের কভার। মানে অনেক সময় দেখা যায় যে কম্বলের সাথে যে কভারটা দেয় সেটা কিন্তু মানে খুব দ্রুত ছিঁড়ে যায়, আর এটাতে কিন্তু কম্বল মানে রাখা যায় না। তো সেজন্য কিন্তু অনলাইন থেকে দুইটা কভার অর্ডার করেছি। তো কভারটা কিন্তু বেশ ভালো ছিল, আপনারাও চাইলে এরকম কভারগুলো মানে অর্ডার করতে পারেন। এগুলোতে কিন্তু আপনারা বালিশ কাঁথা সবই রাখতে পারবেন। তো একদমই ঠিক ছিল, আমার অনেক ভালো লেগেছে। তো আমি কিন্তু পরের দিন কোনো ভিডিওই করতে পারিনি, কারণ সব একা হাতে রান্না করতে হয়েছে। আর সব রান্না আমি লাকড়ির চুলায় করছি, কারণ গ্যাসের এক চুলাতে কিন্তু এত রান্না শেষ করা সম্ভব না। তো সেজন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। তো সব রান্না শেষে আমি কাবাব ভাজতে আসছি, আর এই যে দেখেন যত গন্ডগোল এখানে হয়ে গেল। এই ফার্স্ট আমার হাতে কাবাব এভাবে ভেঙে গেল। আমি কেন মানে এতটা অবাক হয়েছি, কারণ কখনো আমার হাতে কাবাব ভাঙে না। আমি এত বছর ধরে কাবাব বানাচ্ছি, কিন্তু কেন এমন হলো বুঝতে পারতেছিলাম না। আমার মনটা একদমই ভেঙে গেছে। প্রায় দুইটা বেস এভাবে নষ্ট হয়ে গেছে। আমি কোনোভাবেই কাবাব ঠিক করে ভাজতে পারতেছিলাম না, মনটা অনেক নষ্ট হয়ে গেল। হয়তো এভাবে মেহমানদের আমি কাবাব বানিয়ে খাওয়াতে পারবো না, কিন্তু না, আল্লাহ আল্লাহ করে 3 নাম্বার বেচের কাবাবগুলো একদম পারফেক্ট হয়েছিল। তো এই যে আজকের রান্নাই ছিল ডিমের কোরমা, মুরগির রোস্ট, গরুর মাংস, কাবাব, ডাল, পায়েস, পোলাও, সাদা ভাত, আর সাথে তো ছিল সালাদ আর কোল্ড ড্রিঙ্কস। তো এগুলো আমি একা হাতে রান্না করেছি, জানি না কতটুকু মানে পারছি করতে, তো যথেষ্ট ট্রাই করছি করার জন্য। তো আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি প্রশংসা করছে, এটাই আমার অনেক মানে বড় একটা পাওয়া। তো সব মেহমান চলে যাওয়ার পর আমি আমার মানে খাবারটা সাজিয়ে নিয়েছি। তো আসলে কি এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে। তো আমি যখন খাবারটা খাচ্ছিলাম, আসলেই খাবারটা বেশ মজার হয়েছিল ওই দিন। আমি তো মানে আমার রান্না আমি টেস্ট করি, খারাপ হলেও বলি, ভালো হলেও বলি, আসলেই ওই দিন অনেক মজা হয়েছিল, নিজের প্রশংসা নিজেই করতেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।